অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই, ভাববে যে জিতবো আমি। তুমি তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমার মন মতন হয়নি। তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তোমার মন মতো হয়নি। কিন্তু তুমি কি জানো, তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, তুমি গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতে পারো। কিভাবে কনফার্ম করবে সেই বিষয়ে কিন্তু আমি কথা বলবো। আমি রয়েছি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছের মধ্যে গুচ্ছের মধ্যে একটা সিট কিভাবে তুমি কনফার্ম করবে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর একটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে দেখো যে গুচ্ছের মধ্যে সিট কিন্তু কনফার্ম করা এত মানে একেবারে সোজা। তুমি যদি প্রতিদিন এখন থেকে যদি ছয় থেকে আট ঘন্টা পড়তে পারো, তোমার কনফার্ম হবে। কিভাবে হবে সেই বিষয়ে কথা বলি। দেখো, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যদি কথা বলি, চারটা বিষয় নিয়ে কথা বলবো এবং এরপর কিছু কথা বলবো। তোমাদের আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে, যাতে তোমরা ওই ক্লাসগুলো পাওয়ার জন্য এখানে তোমরা কি বলো ফলো দিয়ে রাখো এবং আমাদের সাথে কথা বলার জন্য ওইখানে যে কয়েকটা গ্রুপ রয়েছে ওইখানে অ্যাড হয়ে যায়, যাতে আমাদের সাথে কথা বলতে পারো। দেখো, গুচ্ছের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে প্রশ্ন ব্যাংকটা। প্রশ্ন ব্যাংকটা কি, যে চার বছর যে ভর্তি পরীক্ষাটা হয়েছে, এই চার বছর যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে, এই প্রশ্ন ব্যাংকটা তুমি খেয়ে ফেলতে পারো। তুমি মানবিকের হও, তুমি কমার্সের হও, যে জায়গাতে হোক না কিন্তু তোমাকে কিন্তু প্রশ্ন ব্যাংকটা তোমাকে খেয়ে ফেলতেই হবে। অর্থাৎ চার বছরের প্রশ্ন কোথা থেকে আসলো সেটা কিন্তু তোমার দেখতে হবে। অনেক জনের ভাই আমার তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেক খারাপ হয়ে গেছে, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভাই পাশই করতে পারবো না। তোমাকে যেটা কথা বলবো, তুমি শুরু করে দাও, তুমি শুরু করতে পারো, তোমার কিন্তু একটা সিট কনফার্ম হবেই। তো গুচ্ছের মধ্যে চান্স পাওয়ার জন্য প্রশ্ন ব্যাংকের পরে পরেই তোমাকে কিন্তু অবশ্যই শুরু করতে হবে। তো শুরু করবো কি দিয়ে শুরু করবো ভাই? প্রথমে শুরু করতে হবে তোমাকে কিন্তু প্রশ্ন ব্যাংক দিয়ে। পরে কি করবো ভাই, তোমাকে কিন্তু টপিক সিলেক্ট করতে হবে। টপিক সিলেক্টকে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরই এই গুচ্ছের মধ্যে প্রশ্ন আসে কোথা থেকে, প্রতি বছরে গুচ্ছ থেকে প্রশ্ন আসে এই সংক্ষিপ্ত সিলেবাস থেকে। তো তোমাকে যেটা করতে হবে অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাসটা আগে খেয়ে ফেলতে হবে এবং ওইখান থেকে দেখতে পারবা যে একটি দিকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন এসে পড়তেছে। তো তোমার লাগবে কত, পঁচপান্ন ষাট এরকম পেলে তুমি চান্স পেয়ে যাচ্ছ এবং ষাট পেলে তুমি যদি বি ইউনিটের কথা বলে তুমি একটা ভালো সাবজেক্টে চান্স পাবা। তো তোমাকে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসটাকে আগে শেষ করতে হবে। এর আগে তোমাদের জন্য কিছু অ্যানাউন্সমেন্ট দেই যাতে তোমাদের জন্য সুবিধা হবে। যাদের স্বপ্ন জিএসটি, are you এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের যে বেসটা রয়েছে বাংলা বিশটি ক্লাস, ইংলিশ বিশটি এবং জিকে বিশটি, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা এক্সাম বেস সহকারে সত্তরটা এক্সাম সহকারে পাবে। দেখো এখানে বাংলার যে ক্লাসগুলো হবে সমাজ, বাক্য, পদ, এগুলোর সাথে তোমাদের বাংলা প্রথম পত্র পড়াগুলো দেওয়া হবে। তো আমরা পরবর্তী স্লাইডে যদি চলে যাই, এখানে দেখো আমাদের ইংলিশের যে টপিকগুলো থেকে বারবার জিএসটির মধ্যে প্রশ্ন আসে এগুলো কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে। আর শুধুমাত্র যারা এক্সাম বেশি ভর্তি হতে চাও তা তাদের জন্য আমাদের কি রয়েছে আমরা যদি একটু দেখি পরবর্তী স্লাইডে, তাহলে দেখো মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেস রয়েছে। প্রথমটা এগুলো হচ্ছে কমার্সের যে সাবজেক্টের রয়েছে ওই সাবজেক্টের যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো আমাদের এক্সাম বেসে রাখছে। পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি, দেখো যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে, প্রথম identification of parts of speech, গ্রুপ ভার্ব, এগুলো দিয়ে কিন্তু আমাদের এক্সাম বেসটা সাজানো হয়েছে। আচ্ছা, আমরা আগের স্লাইডে চলে যাই, লাস্ট প্রথম দিকে যদি আমরা প্রথম দিকে চলে যাই তাহলে আমি যেটা বলছিলাম যে টপিক সিলেকশন করতে হবে। এরপর যেটা করতে হবে, ধারাবাহিকতা রক্ষা করে তোমাকে কিন্তু প্রতিদিন পরীক্ষা দিতে হবে। পরীক্ষা কি, তুমি যে টপিকটা পড়লা সেই টপিকের উপর যেতে যাতে তুমি প্রতিদিন একটা করে পরীক্ষা দিতে পারো, যাতে তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগেই তুমি বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন আসে তোমার ভুলগুলো তুমি বের করতে পারো। একটা কথা আছে না, মরার আগে মরো, তো তোমাকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে তোমাকে ওই অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে। এই জন্য কিন্তু আমাদের এক্সাম বেসটা তোমাদের জন্য খুবই খুবই কার্যকরী। তো আশা করি বুঝতে পারছি, গুচ্ছের এইভাবে ভর্তি প্রস্তুতি নিলে তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। তো আবারও বলতেছি, আমাদের গ্রুপে যারা অ্যাড হতে চাও, আমাদের সাথে যারা গুচ্ছের ভর্তি প্রস্তুতি নিতে চাও, তাদের বলবো যে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও, যাতে তোমরা একটা সিট কনফার্ম করতে পারো। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।